হুতিদের পাল্টা আঘাত, এবার ইসরায়েলের বুকে আঘাত হানল ইয়েমেন। যুদ্ধ এবার ছড়িয়ে পড়েছে এক দেশ থেকে আরেক দেশে। যুক্তরাষ্ট্রের বিমান হামলার জবাবে ইসরায়েলের বুকে আঘাত হানল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার এক নাটকীয় ঘোষণায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের আশেপাশের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েল জানায়, ক্ষেপণাস্ত্রটি মাঝপথে প্রতিহত করা হয়েছে, তবে হামলার সময় জেরুজালেম ও মধ্য ইসরায়েল বাজে সতর্ক সংকেত। এতে থেমে থাকেনি হুতিরা। তারা দাবি করেছে, লোহিত সাগর ও আরব সাগরে মার্কিন রণতরী ও যুদ্ধজাহাজেও হামলা চালিয়েছে এবং ভূপাতিত করেছে একটি এম কিউ নাইন ড্রোন। এ পাল্টা হামলার পেছনে ছিল হোদায়রা বন্দরে মার্কিন বিমান হামলা, যেখানে প্রাণ গেছে চুয়াত্তর জনের, আহত হয়েছেন একশো একাত্তর জন। যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় আমরা পাল্টা দেব, হুতিদের স্পষ্ট হুঁশিয়ারি। এরকম আরও নিউজ পেতে সাবস্ক্রাইব করুন এখনই।